Delusion honest he is not, আমরা পেলাম। Position that he is not fit for her position, সে তার ভিতরে এই বোধটা চলে আসে যে আমি এই যে পোজ দিচ্ছি, এ পোজের তো আমার ভিতরে কিছু নাই। Delusion position that he is fit for her position, ও বড়াই করার কিছু নাই, সেই পজিশনে আমি নেই, এর ভিতরে চলে আসে। নেক্সট আছে কনফিডেন্স ওয়ান্ট অফ সেলফ, ওই যে এই রুব্রিকের একেবারে কোয়াইট অপোজিট একটা জিনিস। পাওয়ার ওভারঅল ডিজিজ মানে এটা কনফিডেন্সের ব্যাপার তো সমস্ত, আর এটার অপোজিট রয়েছে কনফিডেন্স ওয়ান্ট অফ সেলফ, আত্মপ্রত্যয়ের অভাব রয়েছে তার ভিতরে। নেক্সট হচ্ছে আমরা দেখলাম তো এর অপোজিট যে রুব্রিকটা একেবারে opposite, delusion disease has every, তার কি নেই, সব রোগ আছে তার, মানে অলরেডি সে আক্রান্ত, অলরেডি সে আক্রান্ত। আর কি ডিলিউশন সিক is, সে অসুস্থ দুর্বল, এক অসুস্থতা একটা বোধ।